যা নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত বা বিঘ্নিত করতে পারে তা থেকে সম্পূর্ণভাবে বিরত থাকার জন্য আমি সুপষ্টভাবে আপনাদের নির্দেশনা প্রদান করছি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এ দেশের সর্ববৃহৎ শৃঙ্খলা ও গণ প্রতিরক্ষা বাহিনী উনিশশো বাউন্ন সালের গৌরবময় ভাষা আন্দোলন উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধ চব্বিশের অভ্যুত্থানে এই বাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে নিষ্ঠা ও সাহকদের সঙ্গে দায়িত্ব পালন করেছে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ ও উৎসব পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গত বছর আগস্ট মাস থেকে সুপরিকল্পিত ও সমন্বিত প্রস্তুতি গ্রহণ করে করেছে নূতন প্রশিক্ষণ নীতিমাতার আলোকে ইতিমধ্যে ছাপ্পান্ন হাজার উপজেলা অবলিক থানা কোম্পানি আনসার দুই লক্ষ পঁচপান্ন হাজার ভিডিপি টিডিপি সদস্য সদস্যা এবং তিন হাজারের অধিক আনসার ব্যাটালিয়ান সদস্যকে মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে একই সঙ্গে নির্বাচনী দায়িত্ব পালনের উদ্দেশ্যে প্রায় সাড়ে চার লক্ষাধিক সদস্য সদস্যাকে এসডিএমএস সফটওয়্যারের মাধ্যমে তালিকাভুক্ত করা হয়েছে আসন্ন ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন দেশে মোট চা বিয়াল্লিশ হাজার সাতশো ভোট ভোটকেন্দ্রে প্রতিটিতে তেরো জন করে সর্বমোট পাঁচ লক্ষ পাঁচপান্ন হাজার নয়শো আটান্ন জন আনসার বিডিপি সদস্য দায়িত্ব পালন করিবেন প্রতি ভোটকেন্দ্রে নিয়োজিত জন সদস্যের মধ্যে থাকবেন তিনজন অস্ত্রধারী ছয়জন অস্ত্রবিহীন পুরুষ সদস্য এবং চারজন অস্ত্রবিহীন নারী সদস্য এবং অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থায় অংশ হিসাবে প্রতি কেন্দ্রে নিয়োজিত তিনজন অশ্রধারী সদস্যের মধ্যে থেকে একজন নির্বাহীকালীন সময়ে প্রিজাইডিং অফিসার সঙ্গে সার্বক্ষণিক দায়িত্ব পালন করবেন সারাদেশে এক হাজার একশো আনসার ব্যাটালিয়ানের স্ট্রাইকিং ফোর্স টিম মোতায়াত থাকবে প্রতিটি টিমে দশজন করে মোট এগারো হাজার নয়শো দশজন সদস্য দায়িত্ব পালন করবেন যা সামগ্রিক নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত ও কার্যকর করবে আপনাদের যে কোনো ধরনের অনৈতিক পক্ষপাতমূলক বা দায়িত্ব বহির্ভূত আচরণ ও কর্মকাণ্ড যা নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত বা বিঘ্নিত করতে পারে তা থেকে সম্পূর্ণভাবে বিরত থাকার জন্য আমি সুপষ্টবভাবে আপনাদের নির্দেশনা প্রদান করছি